আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আবার নিয়ে যাব আপনাদেরকে বিএলআরআইতে। বিএলআরআইতে আমাদের যে লাল গরুটা আছে না, একটা আছে rcc, একটা আছে দেশি লাল গরু। এই দেশি লাল গরুর ভিতর একটা গরু আছে যেটা পাবনা ক্যাটেল নামে পরিচিত। এই গরুটা rcc আর পাবনা ক্যাটেলের বিরুদ্ধে পার্থক্য কি? এটার চুটের পাশে গলাটা ঘাড় কালো হয়, শিং কালো হয়, মুখ কালো হয়, পা খুর কালো হয়, আর আরসিসিতে লাল হয়। এই পাবনা ক্যাটেলের ক্যারেক্টার কি, এর পাবনা ক্যাটেলের লালন পালন করে করতে গেলে আপনাদের কি করতে হবে, এই বিষয়গুলো নিয়ে blri গবেষণা করছে। চলুন আমরা গবেষণাটা দেখি।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
মানে আপনার পাশে যে গরুগুলো আমরা দেখতে পাচ্ছি, এই গরুগুলো কি জাতের গরু একটু আমাদের বলবেন? সব তো লাল লাল গরু।
হ্যাঁ, সব লাল, অন্য অন্য কালারও আছে, বেশিরভাগই লাল আর কি। এটা হচ্ছে BLRI cattle breed 1 বলা, BCB 1 আর কি। এটা হচ্ছে কি আমাদের এই ক্যাটেলগুলো আসলে পাবনা জাতের ক্যাটেল। ওখান থেকে আমরা আনার পরে দীর্ঘ প্রায় 20 বছর ধরে আমরা এটাকে মানে বেস্ট টু বেস্ট মানে সিলেক্টিভ ব্রিডিং করার পরে একটা পর্যায়ে আমরা নিয়ে আসছি। আমরা এটা একটা ডিক্লারেশন দেওয়ার পর্যায়ে যে এটা একটা ভালো একটা মিল্কিং আমাদের দেশের পরিপ্রেক্ষিতে এটা একটা দুধালো জাতের গাভী হিসাবে এটা ডিক্লারেশনের একটা ওই পর্যায়ে যাচ্ছে এবং সেই আঙ্গিকে আমাদের এখানে বিভিন্ন রিসার্চ প্রোগ্রামগুলো বাস্তবায়ন করা হচ্ছে আর কি।
এটা দুধ আসবে কেমন?
এটা যেমন আপনার পার ডেতে অন অ্যান অ্যাভারেজ মানে সেটা 7 থেকে 9 কিলো দুধ হয় আর কি। আর মানে আপনার মিল্ক ল্যাকটেশন লেন্থ যেটা আছে সেটা আপনার ধরেন 250 থেকে 280 দিন আর কি।
এটা দেখলে শাহিওয়াল গাভীর মতো মনে হচ্ছে, কিন্তু কি
এটা শাহিওয়াল গাভী, দু একটা গাভীর একটু হ্যাঁ ওর পোল সাইজ এরকম, কিন্তু আমরা আসলে পিওর বলতেছি কারণ একেবারে হোমোজেনাস, যেটা জেনারেশন আফটার জেনারেশন আমাদের এই বাচ্চাগুলো এইভাবেই আসতেছে আর কি। আপনার যে বিভিন্ন যে আপনি যেমন বললেন যে কালারগুলি এবং প্রত্যেকের কালার কিন্তু মোটামুটি হোমোজেনাস, মানে একই রকম আর কি। এটা শুধু এই ব্রিডিংয়ের কারণে সম্ভব হয়েছে আর কি।
ধরেন blri আগে গবেষণা করতে আমরা আগে একটা প্রতিবেদন করেছিলাম rcc নিয়ে।
জি,
তা rcc এক ধরনের গরু এবং তার সেরকম গরু আমার কাছে এটা মনে হচ্ছে, দুটোর মধ্যে পার্থক্য কি?
rcc গরু হচ্ছে আপনার ওটাকে বলা হচ্ছে রেড চিটাগাং ক্যাটেল।
জি
ওটা চিটাগাং ওই এলাকা, ওই অঞ্চলে পাহাড়ি এলাকার গরু, এবং ওই গরুগুলির সাইজ আপনার পাবনা চাইতে অনেক সাইজে ছোট আর কি।
হুম
এবং ওইগুলির দুধ উৎপাদন যেমন পার ডেতে অন অ্যান অ্যাভারেজ 3.5 থেকে 4 লিটার হয়, আর এটা আমি বলছি 7 থেকে 11 লিটার দুধ হচ্ছে এটা। তারপরে ওইটার যে বাচ্চা, ওইটা আবার সুবিধা হচ্ছে যে ওর বাচ্চা প্রতি বছর একটা করে বাচ্চা দিচ্ছে আরসিসিতে। এর দেখা যায় 6-7টা দেওয়ার পরে এর বাচ্চাটা এরকম দেয়, কিন্তু ও 10টা মিনিমাম 10টার মতো বাচ্চা দিচ্ছে আর কি। সর্বোচ্চ 10টা মানে বাচ্চা পরপর দিয়ে যাবে বছরে বছরে। আর একটা বড় হচ্ছে ওর একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে rcc, ওকে বাংলা বলে অষ্টমুখী গরু। ওর মানে 8টা পয়েন্টে ওর মাজেল, ওর আইলেস, ওর হুপ, ওর লেজের গোড়া, ওর সমস্ত শরীর সবই লাল।
কিন্তু আপনি দেখেন পাবনাতে কিন্তু ওর মাজলটা আবার কালো, ওর লেজের গোছা কালো, হ্যাঁ, ওর হুপটা কালো। ওই rcc আবার সেটা পাবেন না, rcc সব কিছুই লাল, ওর আইলেস পর্যন্ত লাল আর কি। হ্যাঁ, এবং rcc দুধে ফ্যাট পার্সেন্ট বেশি আর কি, এটা চেতে এটা কম্পারেটিভ আর কি।
এটার সাথে আমাদের শাহিওয়ালের পার্থক্য কি?
আপনার যে শাহিওয়াল হচ্ছে কি, ওর যে ইয়াটা কপালটা এবং যে ফোরহেডটা ওইটা একটু কার্ভ, আর ওইটা ওইরকম, এটা কিন্তু কার্ভ না, এটা স্ট্রেট আর কি। হ্যাঁ, এবং এর মাথার সাইজটা আপনার একটু লম্বাটে, ওর একটু ফ্ল্যাট এন্ড আর কি, শাহিওয়ালেরটা আর কি। এই জিনিসগুলো আর কি।
তার মানে আমরা যদি এই গরু পালন করি দুধও ইনশাল্লাহ ভালো হবে, এবং আমরা যে ষাঁড় যদি হয়, ষাঁড় বাছুর হলে বা ষাঁড় গরু হলে সেটা কেমন আসবে?
দুধও ভালো। ষাঁড় বাছুরগুলি খুবই ভালো, আমাদের এখানে বেশ ভালো। এখানে আপনার 500 550 কেজি ওয়েটের এখানে সার আছে। আমাদের যে বুল শেডগুলি আছে, আমাদের এখানে অনেকগুলি সার আছে। এবং প্রতি বছর আমরা যখন ওই যেগুলো আনপ্রোডাক্টিভ যে গরুগুলি আছে, সারগুলো, যেগুলো আমরা অকশনের মাধ্যমে বিক্রি করা হয় কোরবানির আগে আগে, ওইগুলো 500, 550, 480 এই ওয়েটের গরুগুলি, এবং বেশ মানে ভালো লুকিং আর কি, এবং ভালো প্রাইসে কিন্তু মানুষ নিয়ে যাচ্ছে আর কি।
আপনাদের এইটা নিয়ে ভবিষ্যৎ প্ল্যানিংটা কি? কবে আমরা এটা আনুষ্ঠানিকভাবে মানে জানতে পারবো?
মানে জাত হিসাবে এটা ডিক্লারেশন আমাদের অলরেডি প্রায় বললাম তো প্রায় 18 থেকে 20 বছর এটা কাজ হয়ে গেছে।
জি,
আগামীতে আমরা হয়তো জেনারেল সিকোয়েন্সিং করার পরে তারপরে আমরা একটা মানে সামনে আশা করতেছি 2-3 বছরের মধ্যে একটা আপনাদের কিছু একটা ভালো কিছু দেওয়া যাবে আর কি। শাহজাদপুর ওই এলাকাতে যে গরুগুলি আছে, লোকাল যে গরুগুলো, এগুলো এখানে আনার পরে এখানে আমরা সিলেক্টিভ ব্রিডিংয়ের মাধ্যমে এখন ওখানে যে মাঠ পর্যায়ে যে ওদের দুধ উৎপাদন, সেটা আমাদের এখানে আসার পর 8 থেকে 9 কেজি হয়েছে। এবং এটা দেখা যাচ্ছে জেনারেশন জেনারেশন এই ধারাবাহিকতা রয়েছে, যেমন একটা জাতের যে বৈশিষ্ট্যগুলি সেগুলি এখানে আছে। এই গরুগুলি সাধারণত গাভীগুলি 250 থেকে 300 কেজি হয় এবং গরুগুলি 400 থেকে 500 কেজি ওজন হয়, বিশেষ করে ষাঁড়গুলি। এবং এদের মানে অধিকাংশ গরুগুলি হচ্ছে কি লালচে কালার হয় এবং গলাতে লালচে কালো রঙের ইয়ে হয়, এবং এদের মাঝের লেজের গোড়াটা এগুলি কালোই হয়। এবং এই গরুগুলি খুবই সুন্দর এবং মাংসের জন্য খুবই ভালো। এবং যে গরুগুলি দুধ দিচ্ছে, এই দুধগুলি আমরা দেখা গেছে পার ল্যাকটেশনে অন অ্যান অ্যাভারেজ প্রায় 7 থেকে 8 কেজি আমরা দুধ পাচ্ছি আর কি। এবং প্রতি বছরে ওর যে পুরো লাইফ সাইকেলে প্রায় 10 থেকে 12টি বাচ্চা দেয় আর কি। আর এমনি প্রতি 12 থেকে 14 মাস পর পর একটা বাচ্চা দেয়, কনসিভ করে আর কি, ঠিক আছে। এবং 1.5 থেকে 2 বছর বয়সে এরা ম্যাচুরিটিতে আসে আর কি, এরপরে এরা বাচ্চা দেয় আর কি। মেনলি এটা আপনি ডুয়েল পারপাসে বলা যেতে পারে, দুধও দিচ্ছে আপনি এটা যদি কোনো, যদিও আমার দেশে এখন সব তো মেকানিজম হয়ে গেছে, কিন্তু এটা আগে একসময় এগুলি দিয়ে হাল চাষও করতো আর কি। বিশেষ করে বুলগুলি খুব মানে স্বাস্থ্যবান বুলগুলি এবং খুব মানে স্মার্ট আর কি। তা আমরা এই কাজ, এটা হচ্ছে আমাদের মূল বৈশিষ্ট্য। আর আমরা দীর্ঘদিন যে কাজটা করতেছি, আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে একটা ভালো মানে ব্রিড, দেশের আবহাওয়ার সাথে খাপ খাওয়ানো উপযোগী আমরা একটা ভালো একটা ডুয়েল পারপাস একটা গরু মানে জাত উদ্ভাবন করতে পারি, সেই লক্ষ্যে আমরা কাজ করতেছি। তা এখানে আমাদের ডাটাবেস যে কাজগুলি হচ্ছে, এদের আমি আপনাকে ইতিমধ্যে বলেছি 1992 সাল থেকে এদের কাজগুলি চলছে এই সিলেক্টিভ ব্রিডিংয়ের মধ্যে। তো এটা মানে ইমপ্রুভমেন্টের দিকে যাচ্ছে আর কি। তো একটা পর্যায়ে হয়তো আমরা ওই যে যেটা আপনার একটা জাতের যে বৈশিষ্ট্য বা একটা জাত ডিক্লারেশন করার আগে জেনোম সিকোয়েন্সিং দেখা লাগে, তারপরে এর জেনারেশন আপনার জেনারেশন যে একই রকম বৈশিষ্ট্য বহন করতেছে, এই জিনিসগুলো যখন আমরা কমপ্লিট চিত্র পাবো তখন আমরা এটা ডিক্লেয়ার মানে জাত হিসেবে ডিক্লেয়ার করতে পারবো আর কি। আপনারা জানেন যে বাইরে থেকে যে যে জাতগুলি আসে, যেমন আপনার ব্রাহ্মা বলেন, দেখবেন যে ব্রাহ্মা জাতের যে বৈশিষ্ট্য আছে ওর পরবর্তী জেনারেশন আপনার ওই বৈশিষ্ট্য ধারণ বহন করতেছে। তো ও হচ্ছে একেবারে একটা মানে ওর যে কলিক মান এবং ওর যে বাবা মার যে বৈশিষ্ট্য ওর বাচ্চাগুলিতে সেটা যাবে আর কি। কারণ আমরা বলেছি যে ওর যে মানে যে সিকোয়েন্সিং করা এবং যে ব্লাডের যে ওর জিনের যে বৈশিষ্ট্য একটা ইউনিক একটা ফর্মে আনা আর কি, এটা হচ্ছে জাতের একটা বৈশিষ্ট্য আর কি। এবং পরবর্তী আর খামারিরা জানবে কি, আমাদের দেশে নর্মালি দেখেন যে আপনার আশেপাশে খুব বিভিন্ন জায়গায় ঘুরে হয়তো দেখেছেন যে আমাদের দেশের যে লোকাল যে গরুগুলো আছে ওগুলো দুধ দেওয়া হচ্ছে 1.5 কেজি 2 কেজি, কিন্তু আমি এটা বলেছি কত 7 থেকে 8 কেজি। তো একটা খামারি পর্যায়ে একটা প্রান্তিক পর্যায়ে একজন কৃষক 2-4টা গরু কিন্তু পারলে হয়। হোয়ারাজ আবার যদি আপনার ক্রস বেড গরু বা হাই ইল্ডিং গরু মানে আপনি যদি পালতে যান, ওটার যে খরচ এবং ওটার যে ম্যানেজমেন্ট ওটা অনেক কঠিন। আর এটা হচ্ছে আমার দেশের সাথে পুরোপুরি মানানসই আর কি, যার ফলে এইটা নিয়ে আমরা কাজ করতেছি। এবং BLRI মেনলি BLRI কিন্তু দেশি গরুগুলি নিয়ে কাজ করছে, আমাদের অন্যগুলি জাত আছে, সেটা হচ্ছে মুন্সিগঞ্জ, rcc এবং সেই সাথে পাবনা। গবেষণা শেষে আমরা দিতে পারবো যে বললাম তো যে আমাদের দেশের আবহাওয়া উপযোগী একটা জাত, যে জাতটা মানে ডুয়েল পারপাসে ব্যবহার হবে, যেখানে মেনলি হচ্ছে দুধের জন্য এবং আপনি এটা ভারী কাজের জন্য আপনি ব্যবহার করতে পারবেন। আমরা যে বললাম আপনাকে যে এটা একটা জাত হিসেবে আমরা ডিক্লেয়ার করব এবং এটা ইনস অ্যান্ড আউটস মানে একেবারে বাচ্চা থেকে শুরু করে একেবারে মার্কেটিং পর্যন্ত টোটাল একটা প্যাকেজ, একটা প্রযুক্তি আমরা খামারি পর্যায়ে আমরা বই আকারে যেটা আমরা ওয়েবসাইটে আমরা এগুলি দিতে পারব, তখন খামারিরা এটা দাঁড় গোড়ায় এই ইনফরমেশনগুলি তারা নিতে পারবে আর কি।
বাংলাদেশে আমাদের দেশি জাতের 3-4 ধরনের গরু আছে। প্রথম রেড চিটাগাং ক্যাটেল, অর্থাৎ চট্টগ্রামের অষ্টমুখী গরু। এটা সবাই আমরা চিনি যে এদের 8টা অঙ্গ, পা বলেন, লেজ বলেন, চোখ বলেন, মাঝ থুতা বলেন এবং হর্ন বলেন, সব কিছু লাল। এবং এই গরু বাজারে অন্যান্য গরুর চেয়ে বা মার্কেট প্রাইস এমনি 5,000 10,000 টাকা বেশি। এবং এর সবচেয়ে ভালো গুণাবলী যারা ভালো দুধ দেয়। এবং আমরা এখন BLRI যে আজকে 2001 সনে আজকে 20 বছর 21 বছর কাজ করে আমরা এখন এটাকে অ্যাভারেজ 500 ml পাচ্ছি, অর্থাৎ সরি 5 লিটার পাচ্ছি। এই 5 লিটার দুধ দিয়েই, হ্যাঁ, আবার এবার ফ্যাট পার্সেন্ট সবচেয়ে বেশি, কারণ যেখানে অস্ট্রেলিয়ান বা ফ্রিজিয়ান বা শাহিওয়াল এদের ফ্যাট পার্সেন্ট কত 3.5 থেকে 4, বাট এই rcc থেকে দেশি গরুতে আমরা এটা ফ্যাট পার্সেন্ট 5.5%, অর্থাৎ প্রায় ডাবল। এবং মাংস অতুলনীয় মাংস।
এবং স্বাদে গন্ধে যে কোনো মাংসের চেয়ে রেড চিটাগাং ক্যাটেলের মাংসের স্বাদ বেশি এবং প্রচুর ডিমান্ড। কুরবানির মাঠের সময় এই গরুর প্রচুর চাহিদা থাকে। আর পাশাপাশি আরেকটা বলবো যে পাবনা ক্যাটেল, অর্থাৎ পাবনা অঞ্চলের যে থেকে দেশি জাতের গরু একটা আছে, যেটা কুরবানির মাঠে গেলে যখন কুরবানির সময় হয় প্রচুর গরু পাওয়া যায়, যে সাদা কালো রঙের এবং ব্রাউন রঙের আপনার পাবনা জাতের গরু। এটার ঠিক তদ্রূপ আমরা BLRI সেই 1998 সনের থেকে কার্যক্রম করে যাচ্ছি এবং এখন আমরা এটাকে একটা জাত হিসেবে ডেভেলপ করেছি, সেটা আমরা নাম দিয়েছি BCB 1, অর্থাৎ BLRI cattle breed 1। এটা এবং যে দুধ 4.5 লিটার অ্যাভারেজ, এবং মাংসের জন্য মাংস উৎপাদন অনেক বেশি, প্রায় প্রতিদিন প্রায় 1 কেজি মাংস বাড়ে এটার, যদি আমরা প্রপারলি খাবার দেই, ওষুধ দেই, ভ্যাকসিন দেই, টিকা দিই এবং ডিওয়ার্মিং কৃমির ওষুধ দিই, এই ওষুধগুলো যা জি। এবং এটারও হ্যান্ড আউট আছে, এবং কীভাবে পালবেন, তারপর থাকবে কীভাবে, কারণ লাইট থাকবে কতটুকু, দিনের বেলায় কতটুকু খাবার দেবেন, রাত্রে কতটুকু খাবার দেবেন, কীভাবে দেবেন, কীভাবে কতটুকু ঘুমের জায়গা দেবেন, আর স্পেসিং কত, মানে কত একটা করে কত জায়গা লাগে, সমস্ত তথ্য সমস্ত হ্যান্ড আউট আমাদের আছে, যেটা আমরা যারা এই ধরনের খামার করবেন তাদেরকে আমরা সহযোগিতা করতে পারবো। এই উদ্দেশ্য রেখে আমরা এই কার্যক্রম পরিচালনা করছি। অর্থাৎ যে আমাদের প্রোটিন চাহিদা পূরণ করার জন্য এই বাংলাদেশের যে গরু, এই পাবনা ক্যাটেল এবং rcc ক্যাটেল উল্লেখযোগ্য ভূমিকা আছে। পাশাপাশি কারণ আপনারা জানেন যে গরুর বাচ্চা হলে বাচ্চা দিয়ে আবার পুনরায় বাচ্চা দিতে সময় লাগে, যার জন্য আমরা যদি আরও 10 বছর করতে পারি তাহলে আমরা এখন পাবনা ক্যাটেল এবং রেড চিটাগাং ক্যাটেল আপনাদের সারা দেশে আমরা সম্প্রসারণের কাজ করতেছি অলরেডি। আর পাশাপাশি আমরা মুন্সিগঞ্জেও আর আশা করি 5 বছর পরে আমরা জাতীয়ভাবে কার্যক্রম শুরু করব। যে আমরা যে পরিচালনা করছি যে অল ব্যবস্থাপনা, সেটা হতে পারে খাদ্য ব্যবস্থাপনা, হতে পারে বাসস্থান ব্যবস্থাপনা, ভ্যাকসিন ব্যবস্থাপনা, অর্থাৎ সার্বিক যে ব্যবস্থাপনা, ব্যবস্থা সম্পর্কে একটা পুস্তিকা আমরা খামারিদের দিব ইনশাল্লাহ, এবং সেই উদ্দেশ্যে রেখে BLRI কাজ করে যাচ্ছে।
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। BLRI আমাদের দেশে জাতের গরু যেটা আগে 1.5 লিটার 2 লিটার দুধ দিত, সেইখান থেকে বাছাই করে 6 লিটার 7 লিটার দুধের গরু উৎপাদন করে ফেলেছে, যেটা আমাদের দেশের আমাদের গ্রামে গঞ্জে যেসব খামারিরা আছে তারা কিন্তু উপকৃত হবে। গাভীতে 5 লিটার 6 লিটার দুধ হবে, ষাঁড় গরুগুলো 600 কেজি 500 কেজি ওজন হবে। এটা তো আমাদের খামারিদের জন্য একটা আশার ব্যঞ্জক। পাশাপাশি লাল গরু সবার পছন্দ, তাই না? লাল ষাঁড় সবার পছন্দ, কুরবানির সময় ডিমান্ড আছে। আমার মনে হয় যে এই পাবনা ক্যাটেলটা আমাদের সারা দেশে যখন ছড়িয়ে যাবে, পুস্তক আকারে পেয়ে যাবেন আপনারা যে এই গরুটার লালন পালন করতে গেলে কি করতে হবে, সব কিন্তু ওদের BLRI একটা পুস্তকে লেখা থাকবে। আপনারা কিন্তু প্রাণী সম্পদ অধিদপ্তরে গেলে পাবেন। এমনকি যখন এটা মানে হয়ে যাবে তখন কিন্তু প্রাণী সম্পদ অধিদপ্তরে গেলে ওরা লিফলেট আকারে আপনাদেরকে দিয়ে দিবে।
তখন কিন্তু এটা নিয়ে আপনারা অনেক ভালো করতে পারবেন যারা আপনারা খামার করছেন। তো বন্ধুরা, BLRI যে অন্যান্য প্রাণীগুলো নিয়ে গবেষণা করছেন ওই প্রতিবেদনগুলো দেখার জন্য, ওই ভিডিওগুলো পাওয়ার জন্য আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করে রাখুন, সাথে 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 ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। আরেকটা কথা, আপনারা কি দেখতে চান আমাকে পরামর্শ দিন, আমি চেষ্টা করবো ওই ধরনের ভিডিও বানিয়ে আপনার দেখানোর। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।